ছুটি।
বাজে ব্যবহার করছে।
গ্রাহক আর পরিচালক পরিচালকের সুসম্পর্ক থাকাটা উচিত, বুঝলেন তো?
আরে গেটটা দিয়ে রেখেছেন কেন সেটা বলুন, ম্যাডামকে ডাকুন।
তাহলে ছুটি যেখানে উনি হাওয়া খাচ্ছেন কিসের জন্য? আর এরকম বাজে ব্যবহার করার জন্য?
আর বাজে ব্যবহার করবেন না, গ্রাহকদের সাথে বাজে ব্যবহার করবেন না, পোলাইটলি কথা বলুন, ঠিক আছে?
উনি এত বাজে ব্যবহার করলেন, হ্যাঁ? আপনি কি বলছেন? দরজা ওরকম ভাবে বন্ধ করে, জানলা খাটিয়ে বন্ধ করছে।
হাওয়াটা ছুটির দিনে হাওয়া খাচ্ছে জনগণের ট্যাক্সের টাকায় হাওয়া খাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, ছুটির দিনে জনগণের টাকায় ওখানে মোবাইল ঘাটার জন্য বসে আছে, উনি মোবাইল ঘাটার জন্য বসে আছে।
আমরা ট্যাক্স দিচ্ছি বলে হাওয়াটা খাচ্ছে।
হ্যাঁ, আরে উনি ফেসবুক করছে।
দাদা, ওনার হাওয়া, ওনার ফ্যানটা বন্ধ করে দিন না। ও দাদা, ওনার ফ্যানটা বন্ধ করে দিন।
আরে ও দাদা, ও দাদা, ফ্যানটা বন্ধ করুন, ফ্যানটা বন্ধ করুন। ও ম্যাডাম, ও ম্যাডাম, আরে ও ম্যাডাম, আপনি খুলুন দরজাটা খুলুন, আপনার সাথে কথা আছে, কথা আছে।
আরে ইনি জোরে বন্ধ করে দিয়েছেন, এত জোরে বাজে ব্যবহার করছেন উনি।
আরে বাজে ব্যবহার করছেন কেন?
কন্টিনিউ মোবাইল ব্যবহার করছে, কন্টিনিউ মোবাইল ফেসবুক ঘাটছে, কোনো কথাই কানে নিচ্ছে না।
আমরা কথা বলতে এসেছি, আপনি ফেসবুক ঘাটছেন।
দুটো দুটো হেডফোন কানে দিয়ে উনি কন্টিনিউ করছেন।
আরে এরকম ভাবে এরকম ভাবে বিলটা আসছে কেন সেটার আগে কৈফিয়ত দিন।
উনি এখানে ফেসবুক করার জন্য এখানে বসে আছেন, দুটো কানে হেডফোন গুঁজে ফেসবুক করছে এখানে। হ্যাঁ, আমাদের কাস্টমারদের সাথে উনি এত বাজে ব্যবহার করছেন, উনি এখানে ফেসবুক ঘাটছেন দুটো কানে দাদা হেডফোন দিয়ে। আমরা শুধু ভদ্রভাবে জিজ্ঞাসা করেছি যে আমাদের এই বিলটা যদি কেটে দেয় লাইন, বলছে সব কথা আপনার বলার জন্য নেই বলে আর সাটিয়ে দরজাটা রান্না বন্ধ করে ওটা ব্যবহার। উনি কার টাকায় ওখানে বসে এ করছেন?
এই যে যেখানে বসে আছেন সেটা আমাদের টাকা কিন্তু মাইনে পান আপনারা।
হ্যাঁ, ঠিক আছে। আরে পাবলিক সার্ভেন্ট, আপনি পাবলিক সার্ভেন্ট, আপনি পরিষেবা দেওয়ার জন্য বসে আছেন।
আপনার ব্যবহার, আপনার পরিচয়।
স্বাভাবিক ন্যূনতম ভদ্রতাটুকু অন্তত শিখে এই জায়গায় বসা উচিত ছিল আপনার। ন্যূনতম ভদ্রতা,
ইয়ার কি মারা হচ্ছে, তেরো দিনে আড়াই হাজার টাকা রিচার্জ হয়ে গেছে, তারপরেও মাইনাস।
স্বাভাবিক ভদ্রতাটুকু অন্তত শিখে এই চেয়ারে বসা উচিত।
ইয়ার কি কার পারমিশনে বাড়িতে যে লাগিয়ে আসছে স্মার্ট মিটার? কার পারমিশনে লাগিয়ে আসছে? কার পারমিশনে লাগিয়ে আসছে স্মার্ট মিটার? কোনোবার এক বাইরে মিটার থাকে, বাইরে খুলে নিয়ে লাগিয়ে আসছে। এই ইয়ার কি মারছে বসে বসে?
আরে উনি আবার অভদ্র ব্যবহার করছেন কন্টিনিউ জন এর সাথে, এত বাজে ব্যবহার করছেন উনি। হ্যাঁ, আর যেই বলা হয়েছে সঙ্গে সঙ্গে উনি এ বন্ধ করে দিয়েছেন পুরো।
আপনি পুলিশ ডাকবেন, পুলিশ ডাকুন না। আপনি বাড়িতে কি আমাদের টাকায় রিচার্জ করছেন? ফালতু লোকজন যত সব ইয়ার কি মারছে তিন দিন ধরে এখানে।
আজকে এই বয়স্ক বয়স্ক মানুষগুলো এই রোদ্দুরের মধ্যে এসে ওনা এই করছেন, আর উনি ওখানে হ্যাঁ মোবাইল ঘাঁটছেন উনি, মানে মোবাইল ঘাঁটছেন উনি।
দুটো পাখা চালিয়ে দিয়ে মোবাইল ঘাটছে।
হ্যাঁ, দুটো পাখা চালিয়ে দিয়ে মোবাইল ঘাঁটছে।
পাখা বন্ধ করুন, আমাদের মতো এসে দাঁড়ান, তারপরে বুঝতে পারবেন।
হ্যাঁ
বাড়িতে বল রিচার্জ করে তো ওর জন্য গায়ে লাগে না।
হ্যাঁ, স্বাভাবিক সম্মানটুকু থাকলে এতক্ষণ আর এ করতো না, স্বাভাবিক সম্মানটুকু নেই।
তারা জন্য এমার্জেন্সি, আপনাকে আমার আপনার জন্যই
আমাদের এই স্মার্ট মিটারটা কিভাবে আগের ফরম্যাটে ফিরবে সেটা আমাদের বলুন।
দিয়েছে।
হ্যাঁ,
আরে মুখটা এখন খারাপ আসছে মুখে দি।
কোথায় কোথায় বলতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা বলুন, সেটা করতে হবে, করব। হ্যাঁ,
স্টেশন ম্যানেজারকে অ্যাপ্লাই করবেন,
তাকে কোথায় পাবো সেগুলো বলুন।
পাবেন, অফিস টাইমে পাবেন, সাড়ে দশটা থেকে সাড়ে চারটে।
অফিস টাইম কখন খুলবে তো? গেট খুলবে তো, না গেট আটকে রাখবে?
না না না, গেট খুলবে,
হ্যাঁ, তা কতদিনের মধ্যে আগে পুরনো মিটারে ফেরত যাব?
সেটা উনি বলতে পারবে। আমি তো
উনি সব জায়গায় আন্দোলন হচ্ছে, আপনারা ফালতু কথা।
হওয়া উচিত, আমি তো বলছি উচিত।
আরে তা
আমার বাড়িতেও স্মার্ট মিটার বসেছে, নতুন মিটার বসেছে আমার বাড়িতেও বসেছে দাদা, আমারও খুব কষ্ট, আমি কম পয়সা বেতন পাই।
আমি কিন্তু একটা টাকাও আর রিচার্জ করবো না। তেরো দিনে আড়াই হাজার টাকা রিচার্জ করে এখনো তিনশো কত টাকা মাইনাস। ইয়ার কি মারছে নাকি বসে বসে?
একদম ঠিক বলছেন, আমি বলছি তো আপনি
আর যদি লাইন কাটতে যায় তারপর কিন্তু ঠেঙাবো ওখানে বসে, বলে রাখলাম।
বন্ধ, আজকে থেকে নতুন নিয়ম, আজকে থেকে নতুন নিয়ম, শনিবার দিন বন্ধ।
অনেকদিন ধরে
শনিবার দিন হয়ে আছে, শনিবার দিন।
শনিবার দিন হাফ থাকতো,
আরে আমার আজকে লাস্ট ডেট আছে, আমি দিতে পারছি না, আমি এখন কি করবো? আমার যদি লাইনটা কেটে যায়?
কাটবে না লাইন, ছুটির দিন লাস্ট ডেট থাকে না।
আরে বাবা, আমার কেন আমি ওই লিস্টে যাবো কেন?
লাস্ট ডেট আছে, যদি লাইন না কাটে আপনি দায়িত্ব নিচ্ছেন তো?
আমাকে কোনো দায়িত্ব নেবে, আমার আমি কোনো রকম ভাবে কোনো হলে
তো আপনি দায়িত্ব নিচ্ছেন তাই বলুন। আজকে তো তিন তারিখ, আমার ফোনে আমার ফোনে এস এম এস এসছে,
যদি কোনো এরা এরা কতটা হ্যাঁ
তিন তারিখ লাস্ট ডেট দিয়েছে, আজকে তো অফিস ছুটি, আজকে কেন কাটবে?
লাস্ট ডেট দিয়েছে আজকে
অফিস ছুটি না দিয়েছে, কারণ লাস্ট ডেট এখানে ডেট দিয়েছে না।
সেই বিষয়টা আমি বলতে পারবো না।
আপনি তো এক্ষুনি বললেন, আপনি তো এক্ষুনি বললেন যে লাইন কাটবে না।
কি বলবো,
লাইন কাটবে না বললেন তো,
এটা ভিডিও হয়েছে, রেকর্ডিং হয়েছে, এটা এটা রেকর্ডিং হয়েছে, এটা
শনিবার দিন অফিস ছুটি থাকে, কে লাইন কাটবে সেটাই বলছি।
রেকর্ড সব হচ্ছে কিন্তু।
রেকর্ড কিন্তু হয়েছে, আপনি কিন্তু বলেছেন।
দায়িত্ব নেবেন
আপনারা আপনারা মানে এই রকম মানুষকে হ্যারাসমেন্ট করার কোনো মানে হয়?
আর উনি অত অভদ্র ব্যবহার যে করছে, ওনাকে ওখান থেকে সিট থেকে সারান ওখান থেকে।
আপনারা কি আপনারা কি
কার টাকায় উনি, কার টাকায় ওখানে রিল্যাক্স করছে? ওখানে কি মোবাইল ঘাঁটার জন্য বসে আছে উনি? ওখানে ওখানে ফেসবুক ঘাঁটার জন্য বসে আছে? ফেসবুক ঘাঁটার জন্য বসে আছেন?
অফিসিয়াল কোনো স্টাফ নেই, শনিবার রবিবার অফিস বন্ধ থাকে।
কে কাজ করতো বলুন? এখানে হচ্ছে সেই কাজটা হয়,
উনি
আপনি বলুন যা বলার, তারপরে
লাইন না কল সেন্টার হচ্ছে সেটাই যে আপনারা যেখানে ফোন করে
এখানে বসে উনি তাহলে জমা দেবেন না, তাহলে যার যার সবকিছু বন্ধ করে করতে বলুন।
কতদিন লাগে একটা মিটারের পেছনে লাগতে? কতদিন লাগে? মাসখানেক যে ফেব্রুয়ারি মাসে জমা দিয়েছি, এটা মে মে মাস পড়ে গেল।
দেবেনই না, ওই জমা দেবেনই না, আর টাকা দেবেনই না এদের এদের আর যদি বাড়িতে কাটতে যায় ঠেঙাবেন বসে বসে।
হ্যাঁ, টাকা তো টাকা তো দিইনি এখনো। দু নম্বরে কেন? এখান থেকে সরকারি, কথাটা শুনুন, এখান থেকে সরকারি যদি মিটারটা পাবো তাহলে আউটসাইডের লোকরা কেন ফোন করে আমাদের টাকা চাইছে?
ইয়ার কি মারছে নাকি বসে বসে?
এখান থেকে আউটসাইডের লোকরা কেন টাকা চাইছে?
কোনো কাউকে বলা ধরা নেই, স্মার্ট মিটার যে লাগিয়ে দিয়ে এসছে।
আমি তো কাজ করি, আমার কাজে যেতে হয়। আমি কাজে যাওয়ার জন্য চিন্তা করবো না, আমি এখানে বারবার এসে চিন্তা করবো কোনটা? এখানে আমি কতবার এসেছি, এই হাঁটুতে ব্যথা, গোড়ালি ব্যথা, তা সত্ত্বেও আমাকে এখানে আসতে হচ্ছে একটা মিটারের জন্য। তারপরে তো মিটার নিয়ে কত গন্ডগোল হয়েছে, একজনের শুনলাম মাত্র এগারো দিনে নাকি পঁচিশ হাজার টাকা তার বিল এসছে। এটা আবার কোন দেশে মিটার?
কিছু করতে পারবেন না তাহলে ওখানে বসে আছেন কেন?
কিচ্ছু না।
ওই জায়গাটা ছাড়ুন না।
এই জায়গাটা যদি ছেড়ে দিই, আপনার বাড়িতে লাইট না দিলে আপনি কলেজ পাবেন।
কিছু আরে বাপ, তাহলে তাহলে আমাদের সাথে কথা বলুন বাইরে এসে, বাইরে এসে কথা, এখান থেকে কথা বলা যায়?
কোথায় কথা বলছি? কথা তো কেউ বলছেন না।
আপনি এই জায়গাটায় আসুন, এই জায়গাটায় আসুন, সবাই সবাই তো আপনার সাথে কথা বলার জন্য রয়েছে, আর এখানে আসুন।
একজন, আমি একটা আমি একটা কথা বলি, একজন একজন করে যদি কথা বলতো তাহলে এই ভিড়টা থাকতো না, এই ভিড় হতো না। একজন একজন করে কথা বলুন, গেটটা খুলে একজন একজন করে হয়ে যাবে, কেউ এরকম ভিড় করবে না।
আপনারা একজন একজন করে কথা বলুন, তাদের সমস্যা হবে কি করে? সবার সমস্যা আপনাকে বুঝতে হবে, ওখানে বসে থাকলে তো হবে না।
এখানে একটা বিল দিয়েছি, বিল ওই দেখুন, ওইটাই সার্ভিস তারটা ছিঁড়ে গেছে, ওটা একটু ইয়ে করুন।
আবার তো এই কাজ করবো না, তাহলে কেন এরকম খুলে রেখেছে, ভিড় করিয়েছে?
কথা বলতে চাই। আমাকে সাপোজ আমার নাম তুষার মুখার্জি, আমাকে তিনটে মিটার আছে আমার বাড়িতে।
হ্যাঁ,
কালকে আমরা তিনজনের মোবাইলে, স্মার্ট মোবাইলে মেসেজ পেলাম যে আপনাকে এত কারেন্ট, আপনার কারেন্ট ব্যালেন্স এই যে যেমন তুষার মুখার্জি আমি, কারেন্ট ব্যালেন্স তিন হাজার সাতশো তিয়াত্তর টাকা আপনাকে ভরে দেওয়া হলো, এত তারিখে ভরে দেওয়া হলো। লাস্ট রিচার্জ করেছেন আপনি এক হাজার পাঁচশো টাকা চার চার মানে এপ্রিল মাসে করেছেন। এরম আমার ওয়াইফের নামে, আমার ছেলের নামে তিনটে মিটার দিয়ে তিনজনের কাছে সেম মেসেজ এসেছে। নাও এই টাকাটা, এক নম্বর প্রশ্ন, এই টাকাটা কে ভরলো? আমি তো ভরি। নাম্বার টু, হ্যাঁ, এই টাকাটা এই টাকাটা
সিকিউরিটি ডিপোজিট হবে আপনার ওখানে, সম্ভবত আপনার সিকিউরিটি ডিপোজিট হবে, ওটা আমি তো বলতে পারবো না, আমার সিস্টেমে দেখায় না। বিল সেকশনে এসে বিল সেকশনে সোমবার দিন এসে বিল সেকশনে কথা বলবেন, ওরা আপনাকে সিস্টেম দেখে বলে দেবে।
আমাদের আমাদের কি করতে হবে, আমাদের করণীয় কি, আমাদের কে বলবে এইসব কথাগুলো?
এখানে এই বিল সংক্রান্ত ব্যাপার জানানোর জন্য ভিতরে চার পাঁচজন কাজ করে, ওরা আপনাদেরকে সবাইকে বলে দেবে।
হ্যাঁ
এই সিকিউরিটি মানি কাকে জিজ্ঞেস করে অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে?
এখন যেটা স্মার্ট মিটার, যেটা আমি জানি, আমিও আপনাদের মতো আননোন, আমার নিজেরও স্মার্ট মিটার লেগেছে, আমার নিজেরও এখনো বিল আসেনি।
হ্যাঁ ম্যাডাম, সেম টু মি.
আমি বলছি শুনুন, এখন
বলো, বলো, বলো।
দাঁড়ান দাঁড়ান, শুনতে দেন, শুনতে দেন।
এখন যেটা সিস্টেম, যেটুকুনি যেটুকুনি আমি জানি, যাদের প্রিপেডে কনভার্ট হয়ে যাচ্ছে, এগুলো তো লাগিয়ে দিলেই সঙ্গে সঙ্গে প্রিপেড হচ্ছে না, ওদেরকে সিস্টেমে আবার এটাকে কনভার্ট করতে হচ্ছে।
হ্যাঁ বলুন।
যাদেরটা যাদেরটা হয়ে যাচ্ছে তাদের সিকিউরিটি ডিপোজিট বিলের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
কিন্তু যে পাবলিক আমার বলতে হচ্ছে, মনে করুন আমার সবা ম্যাডাম ম্যাডাম এই আটকাচ্ছি
এখন আর এখন আর সিকিউরিটি ডিপোজিট থাকবে না বিলে, যা সিস্টেমে এখন হয়েছে। কথাটা বলতে দিন আমাকে,
আচ্ছা, তাহলে এটা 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 সম্বন্ধে তো কোনো সিকিউরিটি ডিপোজিট কিছু বলার নেই।
আমার কথাটাকে বলতে দিন, আমার কথা
তোমাকে ভরে দেওয়া হলো এত টাকা, তোমার ব্যালেন্স আছে, এই যে বলছে তোমার কারেন্ট ব্যালেন্স রয়েছে এত টাকা, কারেন্ট ব্যালেন্স লেখা রয়েছে আমার মোবাইলে, আমি বার করে আপনাকে দেখাতে পারি কারেন্ট ব্যালেন্স।
ধরেননি তো আপনি, তাহলে আপনার সিকিউরিটি সিকিউরিটি ডিপোজিটটা আপনার কনভার্ট হয়ে গেছে আপনার মিটারটা প্রিপেড।
সো কারেন্ট ব্যালেন্সটা কোথা থেকে এলো? তার মানে এই টাকাটা আমার মেটে- আমার এতে আছে, আমার আমার নামের মিটারে আছে আমার ব্যালেন্স।
হ্যাঁ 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 আছে, ওটা আছে, ওটা আপনি দেখে নেবেন আপনার বিল যখন।
নাও নাও the কোশ্চেন, এখনই কোশ্চেন, আমার বিল আসছে না স্মার্ট মিটারে, তাহলে আমি আম- আমাকে কত ভরতে হবে, আমার বিল কি হতে পারে, আমি কি করে জানবো?
এখন যতক্ষণ এই টাকাটা আপনার না পুড়বে, যতক্ষণ এই টাকাটা না পোড়াবে ততক্ষণ আপনার বিল আসবে না।
তাহলে এইবার হচ্ছে কথা, এই টাকাটা তোমার ব্যালেন্স রয়েছে।
এই টাকাটা যখন পোড়াচ্ছে, হ্যাঁ এই টাকাটা পুড়বে এখন, এই যখন আপনি পোড়াচ্ছেন এই টাকাটা আপনার কাটবে।
হ্যাঁ,
এবারে যখন এই টাকাটা শেষ হয়ে যাবে তখন আপনার আবার মেসেজ আসবে, এবারে আপনি রিচার্জ করুন।
You are confirm, এই যে কথাগুলো বলেন you are confirm, আপনি এটা আপনি জানেন।
এইটুকুনি আমি জানি, কনফার্ম নয়, আপনারা জানতে চাইলেন, আমি আমার নলেজে যেটুকুনি আছে আমি সেটুকুনি বললাম।
Yes yes, whether whether this is in your knowledge or not, তা আপনি বলছেন যে এইটাই।
একদম একদম। এবারে এটা সঠিক আপনাকে জানতে হলে অফিসে আসতে হবে, বিল সেকশনে আইডি নাম্বার দিলে ওরা আপনাকে বিল বের করে দেবে, বিলের মধ্যে ডিটেলসে সব লেখা থাকবে।
ম্যাডাম, একটা জিনিস জিজ্ঞাসা করছি, আপনি এখানকার স্টাফ তো, আপনার নামটা একটু জেনে রাখি, আমরা আপনার সাথে কথা বললাম।
হ্যাঁ বলুন। হ্যাঁ মুনমুন দাস, মুনমুন দাস।
হ্যাঁ, মুনমুন দাস, আমি I can refer your name, যে আমি আহ, ওনার সাথে কথা বলেছি, উনি এই বলেছেন।
একদম একদম একদম, কোনো অসুবিধা নেই, না কোনো অসুবিধা নেই, যতটুকুনি আমার এটুকুনি জানা আছে আমি আপনাকে
Thank you madam. ঠিক আছে, এবার আপনাদের যা যা
আচ্ছা দিদি, একটা
এইটুকুনি বলবো।
আপনার মধ্যে কেস, আমি বিল পাইনি, কোনো কিছু লেখেও নি যে অ্যাডজাস্ট হয়েছে, বলছে নো আউটস্ট্যান্ডিং।
একটা কথা।
আমি খুলছি, দেখছি নো আউটস্ট্যান্ডিং।
নো আউটস্ট্যান্ডিং মানে আপনার ওই ওটা থেকে অ্যাডজাস্ট হয়েছে, নইলে আপনার আপনার প্রিপেডে বিল হয়নি, আপনার হয়তো কনভার্ট হয়নি তাই।
আচ্ছা দিদি, বলছিলাম কি, এই যে এস এম এস দেখার জন্য কি ওই যে বিদ্যুৎ বোর্ডে ডাউনলোড করতে হবে, না নর্মাল এস এম এস চলে আসবে?
হ্যাঁ, মানে মিটার খারাপ ছিল তার জন্য কিছু হতে পারে
না, বিদ্যুৎ সহযোগী অ্যাপ, এখন বিদ্যুৎ সহযোগী অ্যাপ ছাড়া আর অন্য কিছু তো এখন আর হবে না।
অ্যাপটা নর্মাল এস এম এস আসবে না যে আপনার কি, আপনার আমারটা এখনো দিন দশ হয়েছে, পনেরো দিন লাগিয়েছে, তার মানে আমি এসেছিলাম।
না, নর্মাল এস এম এস আপনার কি আগে বিল হলে এস এম এস আসতো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ওরকমই আসবে।
আমার একটা কথা আছে।
তাহলে আপনাকে ওই অফিসে যে কথা বলতে হবে, বিল সেকশনে শুনতে হবে।
না, আমি এসেছিলাম, আমাকে বললো আপনার এখন আপডেট হয়নি, দু তারিখের পরে আসবেন। কারণ আমার দশ দিন না বারো দিন হয়েছে লাগানো।
হ্যাঁ তাহলে ওটাই, কারণ পাঁচ তারিখে পাঁচ তারিখে একটা বিল হওয়ার কথা সবার, একটা যাদের এবারে হচ্ছে, যাদের এখনো হয়নি কনভার্ট তাদের একটা বিল হওয়ার কথা পাঁচ তারিখে।
আচ্ছা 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 আচ্ছা
পাঁচ তারিখের পরে বিল হলে পরে তখন আপনার ফোনে
হ্যাঁ
তাহলে তারপরে আসবো, এখন আসবো।
মেসেজ যাবে।
আচ্ছা, আমাকে কোনো আমাকে একদিন বললো যে তোমার দিন পনেরো হয়েছে আমার লাগিয়েছে, তাই বললো এখন তোমার আপডেট হয়নি, দু তারিখের পরে আসো।
হ্যাঁ, এই হচ্ছে বিল আসতো আমার, ঠিক আছে, তিন মাসে আটশো কত টাকা করে। আমি তেরো দিনে আড়াই হাজার টাকা ভরেছি, তারপরেও মাইনাস তিনশো কত টাকা। এ হ্যাঁ, এবার হচ্ছে এগুলো তো পার্সিয়ালিটি, মানে রীতিমতন চুরি হচ্ছে, রীতিমতন চুরি হচ্ছে।
সেটা বিল সেকশনই বলতে পারবে, সিস্টেম দেখে আমি সেটা এখন দেখুন, এটা তো আর আমরা করিনি বা স্টেশন ম্যানেজার করিনি, এগুলো সব বিদ্যুৎ ভবন থেকে এগুলো।
আমি আমি হ্যাঁ আমি এই মিটারটা মিটারটা থেকে পুরনো মিটারে ফেরত যেতে চাই বা ডাম মুট করতে চাই।
সেটা স্যারের সঙ্গে কথা বলবেন, এস এম এর সঙ্গে কথা বলবেন, স্টেশন ম্যানেজারের সঙ্গে কথা বলবেন না।
এবার আমরা একটা কাজ করি, আমরা একটা কাজ করি, এবার প্রত্যেক দিন ছুটি করে আসা সম্ভব?
উনি যেইভাবে বলবেন। হ্যাঁ
আপনি বলুন।
সেটা ছুটি করে যখন আপনার আসা সম্ভব নয়, সরকারি ছুটি থাকলে স্যারেরাও তো আসবে না বলুন, এটাও তো আপনাদের বুঝতে হবে।
হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে না বলে না বলে কেন স্মার্ট মিটারটা লাগালো?
যদি সরকারি যদি ছুটি থাকে তাহলে তো কেউ আসবে না। এবারে কাউকেই বলিনি, এটা আপনার বাড়ি তো যেরকম লাগিয়ে দিয়েছে, আমি বাড়ি ছিলাম না, অফিসে ছিলাম, আমার বাড়িতে কেউ লাগিয়ে দিয়েছে।
তাহলে এই জিনিসগুলো কেন করলো?
এবারে এটা তো সিস্টেম, এটা আমাদের কিছু করার নেই।
কিসের সিস্টেম? সিস্টেম আমাদের জানিয়েছে একবারও?
সেটা তো এইগুলো তো দেখুন,
এরকম একটা একটা তথ্য আছে।
আমাদের কি আমাদের কি জানিয়েছে?
আমরাও করেছি, স্যারেরাও করেছে, আমার বাড়িতেও লেগেছে, আপনার বাড়িতেও লেগেছে, স্যারের বাড়িতেও লেগেছে।
না ম্যাডাম, ম্যাডাম আপনাকে আমি একটা একটা কথা জানতে চাই।
এগুলো তো উপর মহল থেকে অর্ডার এসছে না।
আমার একটা কথা, আপনি বিনা ইনফরমেশনে আমাদের লাগাতে পারেন?
এনাকে বলে কিচ্ছু
আপনার বাড়িতে
না
হবে না
যখন
না দাঁড়ান দাঁড়ান,
তো,
না, আপনার বাড়িতে যখন লাগাতে গেছিল, আপনার
আপনি চুপ করুন। হ্যাঁ,
যখন লাগে তখনই আমাদের বাধা দেওয়া উচিত ছিল, আমরা চেঞ্জ করবো না।
বাড়িতে যখন লাগাতে গেছিল তখন আপনি লাগাতে দিলেন কেন?
আমি তো ছিলাম না, আমি ছিলাম না, আমি অফিসে গেছিলাম।
ছিল না, ছিল না। বাইরে বাইরে মিটার থাকে, লাগিয়ে দিয়ে চলে এসছে,
তা যেদিনকে লাগিয়েছে তারপরের দিন এসে অফিসে কথা বলেননি কেন?
হ্যাঁ, আমি কথা কথা বলে গেছি তো ওনাকে।
বলে গেছে।
তাহলে তো আপনাকে তো বলেই দিয়েছে, দেখুন তাহলে তো আপনি বলে গেছেন, তার বাইরে তো আমি কিছু বলতে পারবো না।
উনি এবার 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 না না এবার আবার শুনুন শুনুন, আমাকে কথাটা বলতে দিন। আমার আট হাজার সাতশো কত টাকা আপনার সিকিউরিটি মানি আছে, এটা আপনার বলছে মাসে মাসে কেটে নেবো। কিন্তু আমার সারাউন্ডিং যারা আছেন তারা বলছেন যাদের বিল আসে তিন মাসে দু হাজার টাকা, বাইশশো টাকা, তাদের পার ডে দেড়শো টাকা, একশো টাকা করে বিল আসছে, তাহলে মাসে তিন হাজার টাকা হয়ে যায়।
হ্যালো সুকান্ত বলো। হ্যাঁ,
মানে ইউনিট হিসাব করে দেখছে, ইউনিট বেড়ে গেছে এখন তো, ইউনিট হাই হাই হয়ে গেছে এখন সাত টাকা চালু করলেই সাত টাকা পঁয়ষট্টি পয়সা।
হ্যাঁ, ইউনিট হিসাব করে দেখতে না, আমাদেরকে বলা হয়েছে লো ইউনিট আসবে, না বলেছে লো ইউনিট আসবে, সেই জন্য
ও আচ্ছা আচ্ছা,
অসম্ভব,
বয়স্ক দাঁড়ান আমি
দেখাচ্ছে।
অসম্ভব। এখন কত ইউনিটের পরে
বলছি
আচ্ছা, তো তারগুলো তারগুলো কি কোথায়
পঁচাত্তর ইউনিট পরে সাত টাকার উপরে চলে যাচ্ছে
পুরো একটা সরকারি চাল,
টানবে তো?
চাল।
এটা না না
আর কিচ্ছু না।
ঠিক আছে,
এটা আপনার অন্য অন্য অফিসে বলেছে, ওরা এনারা কোনো দায়ী নয়।
মানে মানুষের থেকে এই যে মন্দির ফন্দির হ্যান ত্যান করছে, এখান থেকে টাকাগুলো তুলছে, আর কিচ্ছু না।
আচ্ছা ম্যাডাম, আমার আর একটা প্রশ্ন আছে, আমি সিকিউরিটি মানিটা কাটাতে চাইছি না, আমি কত টাকা রিচার্জ করব?
কোনটা সিকিউরিটি মানি কাটাতে চাইছেন না, আমাদের কথায় কিছু হবে না বা আমাদের ইচ্ছাতে কিছু হবে না,
আমার কত ক তারিখ লাগিয়েছে?
হ্যাঁ, আপনি যেটা বলেছেন
হ্যাঁ না, আমি
ক তারিখ লাগিয়েছে?
প্রিপেডে কনভার্ট হয়ে গেলে
আমি
আপনি যেটা বলেছেন ঠিক বলেছেন।
অটোমেটিক কেটে যাবে।
এইমাত্র এইমাত্র চেক করলাম, ব্যালেন্স যেটা দেখাচ্ছে তার থেকে মাইনাস করছে।
মার্চ, এপ্রিল, এটা কি মাস? এপ্রিল পনেরো দিন আগে আমার বলে
হ্যাঁ
ডেলি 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 যে মাইনাস করছে,
হ্যাঁ, এখন ডেলিটা ডেলি, আপনি ডেলি রিচার্জ
আমার মাসে
মানে ব্যালেন্স দেখাচ্ছে।
ডেলি করতে পারবেন।
এস এম এস এসেছে, আমার একই ডেটে লাগিয়েছে।
এইটা যখনই শেষ হবে তখনই বড় ব্যাপার। You are right.
হ্যাঁ, Daily.